আজ আমি একদম সীমিত লাভ মাল বেচবো, প্রত্যেকটা মালে একশো টাকা থেকে দুশো টাকা ডিসকাউন্ট থাকবে। পূর্বে রেট ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, এখন দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা এমবিশনের মাল আপনি যেখানে যান আপনার পাঁচশো টাকা কিনতে পারবেন না, আমি দেবো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
গর্জিয়াস কাজ দেখছেন, অনেক গর্জিয়াস, একদম সুন্দর কাজ।
রাইট। আচ্ছা, আর এটা হলো আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। থ্রি পিস দেখেন, মানে টপ ক্লাস কালেকশনের থ্রি পিস দেখেন।
থ্রি পিস দেখছেন, প্রত্যেকটা কাপড় রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি রং উঠে ফেরত নিয়ে আসতে পারে তার জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন দশ পিস।
দশ পিস,
ঢাকা এবং ঢাকার বাইরে cash on delivery, home delivery সুবিধা আছে, হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই
দশটা দশ ডিজাইন থেকে মাত্র দশ হাজার টাকা হলেই এই ব্যবসাটা কিন্তু আপনি শুরু করতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যদি কোনো ভাই মাল নিয়ে যদি দেখা গেলাম বেচতে পারি না, আমি ব্যবসা করব না জীবনে, তাকে টাকা ফেরত দেবো ইনশাল্লাহ।
ওকে, হুম, মানে কেউ আপনার থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করলো, পরে ব্যবসা করবে না, ব্যবসা ছেড়ে দিলে টাকা ফেরত।
ব্যবসা শুরু করলো করবে না, টাকা ফেরত। আমাদের কিন্তু শত শত ডিজাইন আছে মামুন, বুঝছেন, সব ডিজাইন সম্ভব না খুলে দেখানো, জাস্ট কয়েকটা ডিজাইন দেখা দেখা বাকিগুলো আপনি ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন।
এই দেখ, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন। ওকে রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাটিক থ্রি পিস, পাশাপাশি দেখাবো বুটিক্সের কালেকশন, সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস। আজ আমি চলে আসছি হলো বাংলাদেশের অন্যতম বৃহৎ বাটিক থ্রি পিসের পাইকারি মার্কেট আড়াই হাজার বান্টি বাজার নারায়ণগঞ্জে। তো আপনারা যারা বাটিক থ্রিপিস নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনারা কিন্তু আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখান থেকে একদম রিজনেবল প্রাইসে বাটিক থ্রিপিস নিয়ে আপনি সারা বাংলাদেশে একদম ভালো প্রাইসে সেল করতে পারবেন। আমার সাথে আছে ভাইয়া বাটিক সাকিব বাটিকের অনার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলাইকুম সালাম, ভালো আছেন ভাই?
অনেকদিন পরে আলহামদুলিল্লাহ ভাই আপনাকে পাইছি, ভালো তো অবশ্যই থাকবো ভাই।
জি ভাই, হ্যাঁ
দেখতে পাচ্ছি আপনার দোকান ভর্তি বাটিক থ্রিপিসের কালেকশন আছে, এগুলো দেখার পূর্বে একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে আপনার শপে।
জি ভাই। আমাদের দোকান হলো সাকিব বাটিক হাউস, বান্টি বাজার। কেউ যদি ঢাকা থেকে আসতে চায়, ঢাকা সায়দাবাদ, গুলিস্তান, যাত্রাবাড়ি, সায়দাবাদ, যেখান থেকে নরসিংদী দিকে আমি যে কোনো বাস ওইটা সরাসরি বান্টি আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর ইউটিউবে আসলে দীর্ঘদিন আমি বিরোধী নেই গা, কারণ প্রতারণা ভাই এতবার বাড়ছে বলার শেষ নাই গা।
রাইট, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আজ আমাদের সাকিব বাটিক হাউস কিন্তু অনেক পরিচিত একটা নাম। হ্যাঁ, আজ আমি একটা বিশেষ একদম সীমিত লাভ মাল বেচবো, একদম সীমিত লাভে প্রত্যেকটা মালে একশো টাকা থেকে দুশো টাকা ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, প্রত্যেকটা থ্রি পিসে আজকে একশো টাকা দুশো টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা থ্রি পিস ডিসকাউন্ট থাকবে। আপনারা যদি সরাসরি এসে নিতে পারবেন, চাইলে অনলাইনে নিতে পারবেন, এবং ঢাকা এবং ঢাকার বাইরে সারা জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। কোনটা দিয়ে শুরু করুন ভাই? এটা দিয়ে?
এই দেখেন, এই একটা বুটিক্স, সামনে পিছনে সামনে পিছনে কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, আরি কাজ করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি বলেন এটা পূর্বে রেট ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, এখন দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা তিনশো পঞ্চাশ টাকা, পূর্বে পূর্বে প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ, এখন দুইশো টাকা ডিসকাউন্ট।
তিনশো পঞ্চাশ টাকা। এটা ওড়নাটা ভাই, একটু ওড়নাটা আপনি খুলে ধরেন। ওকে, হুম,
এ দেখেন,
এই দেখেন, এটা হলো আপনার ওড়নাটা।
মানে অবিশ্বাস্য অফার, দেখছেন ওনা পুরো পাঁচ হাজার ওনা তিনশো পঞ্চাশ টাকা অনলি।
এই দেখেন, প্রাইস কত? মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনি থ্রি পিস নিতে পারবেন।
জি জি, এর আবার টার্সেল করা আছে ওনা আবার।
টার্সেল করা আছে, রাইট।
জি জি, এ তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
এটা সেলার দেবে আড়াই গজ, হ্যাঁ পাঁচটি কালার, এটা পাঁচটা কালার থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই স্যালারিটা কালার আছে কয়টা? এই যে পাঁচটা কালার আছে আপনার, এই যে পাঁচটা কালার টোটাল তিনশো পঞ্চাশ।
পূর্বে প্রায় সাড়ে পাঁচশো ছিল,
এটা সাড়ে পাঁচশো ছিল, আজকে তিনশো পঞ্চাশ, দুইশো টাকা ডিসকাউন্ট।
তিনশো দুইশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আরেকটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন প্রত্যেকটা কাপড় রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ওকে,
কেউ যদি রং উঠে ফেরত নিয়ে আসতে পারে তার জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি রং উঠাইতে পারে।
পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, চ্যালেঞ্জ।
আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি, এটা আরেকটা ডিজাইন, এটা আরি কাজ করা আছে সামনে পিছনে।
হ্যাঁ,
এটার দামও কি সাড়ে তিনশো?
সামনে পিছনে আরি কাজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভাই আপনি সাথে সাথে ওড়নাটা নিয়ে নিন। এই দেখেন, এটা ওয়াও, ওড়নাটা খুবই চমৎকার, মাত্র সাড়ে তিনশো টাকা নিতে পারবে।
জি, এ দেখেন, দেখছেন খুব সুন্দর ওড়না। হ্যাঁ, এটার পাঁচটি কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। জাস্ট আমি দুটো ডিজাইন দেখাবো, বাকিগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এই মধ্যে আপনি দেখে নিতে পারবেন, সমস্যা নাই কোনো।
হুম হুম এই দেখেন, এই যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন এটাও খুবই চমৎকার।
এই দেখছেন, দেখছেন খুব সুন্দর, সামনে পিছনে কাজ করা।
দেখেন একদম সামনে পিছনে কাজ করা আছে, ছিটানো প্রিন্ট করা, হ্যাঁ ছিটানো প্রিন্ট করা আছে।
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকা অনায়াসে পাঁচশো ছয়শো বেচতে পারবে এগুলো।
দেখেন প্রিন্ট করা, এর উপরে আপনার আরি কাজ করা, ওড়নাতে আপনার প্রিন্ট করা, উভয় পাশে টাসেল করা,
এটা অনেকে কিন্তু ফ্রন্ট পার্ট কাজ দেয়, আমি ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কাজ দিয়েছি আমি।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দেখছেন এই ওড়না দেখেন খুব সুন্দর, উল্টো সাইড।
আচ্ছা ওকে, অনলি তিনশো পঞ্চাশ। আচ্ছা এটা হলো উল্টা সাইড।
এই যে স্যালাডটা আড়াই গজ।
ওকে হ্যাঁ, আড়াই গজ সালোয়ার।
হ্যাঁ জি, এটা আরেকটা আলাদা করে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর,
হ্যাঁ এই দেখেন আরেকটা দেখাচ্ছি, দেখেন এটাও চমৎকার একটা কালেকশন। এটা প্রাইসে কত?
চমৎকার দেখছেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশত পঞ্চাশ টাকা।
সাইজটা হলো ফোরটি। দেখেন আমি কত লম্বা, দেখেন কোথায় কোথায় আছি, এই দেখছেন তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। দেখেন, আর এটা হলো আপনার ওড়নাটা, অনলি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাইয়া? দশ পিস,
ঢাকা এবং ঢাকার বাইরে cash on delivery, home delivery সুবিধা আছে।
দশটা দশ ডিজাইন থেকে সমস্যা নেই।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নাই, সমস্যা নাই।
ওকে আচ্ছা, এরপর আমরা যাচ্ছি হলো বুটিক্সে, Delhi boutiques.
যান এখন তাহলে Delhi boutiques, Delhi boutiques, Delhi boutiques পূর্বে পূর্বে প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার দিল্লি বুটিক্স। এটা আগের দাম ছিল পাঁচশো পঞ্চাশ, আজকের দাম কত?
দিল্লি বুটিক্স পাঁচশো পঞ্চাশ, এখন চারশো দিয়ে দিলাম যান, চারশো টাকা।
চারশো টাকা।
মামুন
পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র চারশো টাকা নিতে পারবেন।
এতে কাজগুলো দেখেন খুব গর্জিয়াস কাজ, দেখছেন অনেক গর্জিয়াস, একদম সুন্দর কাজ।
রাইট। আচ্ছা, আর এটা হলো আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ, এদের স্লিপটা আলাদা আছে, আর সেলাটা আড়াই গজ।
ওকে, স্লিপও কাজ করা আছে। আচ্ছা ওকে, হ্যাঁ
এটা কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, আমি জাস্ট কয়েকটা ডিজাইন দেখাবো, বাকিগুলো আপনারা এই হোয়াটসঅ্যাপে দেখে নিবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন,
এই দেখেন, এই যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটাও খুবই চমৎকার। এই দেখেন, এই যে মিররের কাজ করা আছে, প্যানেলের কাজ করা আছে, অল ওভার আপনার প্রিন্টের কাজ করা।
দেখছেন খুব সুন্দর,
এই ওড়নাটাও খুবই চমৎকার।
দেখছেন
প্রাইস মাত্র মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। পুরো প্রাইস ছিল সাড়ে পাঁচশো, চারশো টাকা। হ্যাঁ, অবিশ্বাস্য অফার।
ভাবা যায়, মাত্র চারশো টাকায় আপনার এই এখান থেকে থ্রি পিস নিতে পারবেন। ওকে
অনেকে যদি বলেন না ভাই এত কম দামে দিবে না, আপনারা যদি বিশ্বাস না করে আপনার সবে এসে নিতে পারেন, সমস্যা নাই কোনো।
রাইট, আপনি শপে আসে দেখে শুনে তারপর নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারেন। আমাদের সব সাত সাত দিন খোলা, কোনো বন্ধ নাই কোনো।
আচ্ছা, কোনো আপনাদের সপ্তাহে কোনো বন্ধ নাই?
না না, সপ্তাহে সাত দিন খোলা।
আচ্ছা আচ্ছা ওকে,
আর যদি কোনো ভাই মাল নিয়ে যদি পথে দেখা গেলাম বেচতে পারি না, আমি ব্যবসা করব না জীবনে, তাকে টাকা ফেরত দেবো ইনশাল্লাহ।
হুম, মানে কেউ আপনার থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করলো, পরে ব্যবসা করবে না, ব্যবসা ছেড়ে দিলে টাকা ফেরত, ব্যবসা ছেড়ে দিলে টাকা ফেরত।
ব্যবসা শুরু করলো, করবে না, টাকা ফেরত, ব্যবসা ছেড়ে দিলে টাকা ফেরত। আর যদি বলে ব্যবসা করবো ভাই আর চেঞ্জ করে অন্য মাল, তাও সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা ওকে ফাইন। এই দেখতে পাচ্ছেন
আর আমাদের মাল চেঞ্জের কোনো নির্ধারিত সময় নাই, যে কোনো সময় এক্সচেঞ্জ দিতে পারবে, ছয় মাস হোক এক বছর এক বছর হোক,
ওকে ভাই, ওকে thank you.
ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
আরেকটা মাল দেখাইছি, তারপরে
হুম,
এই দেখেন, দেখছেন?
এই দেখেন আরেকটা মাল দেখাচ্ছি, দেখেন, হ্যাঁ এটাও খুবই চমৎকার একটা প্রোডাক্ট, অনেক সুন্দর মিররের কাজ করা আছে, প্যানেলের কাজ করা আছে, অল ওভার স্ক্রিন প্রিন্ট করা।
হ্যাঁ জি জি, আড়াই গজ পুরো ভাই, এ ওনাটা পাক্কা পাঁচ হাজার না।
এই আপনার এটা হলো ওড়নাটা, সালোয়ার কাপড় কয় গজ? আড়াই গজ। দেখেন স্লিভের কাপড় আবার এক্সট্রা দেয়া আছে, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ এ দেন বাটিক, গরমের বাটিক অবিশ্বাস অফার, যেমন গরম তেমন গরম অফার, যেমন গরম তেমন গরম অফার।
ওকে, হ্যাঁ আচ্ছা,
চন্ডী বাটিক আবার তুলি করা, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
চন্ডী বাটিক, হ্যাঁ মাত্র
পূর্বের প্রাইস ছিল সাড়ে পাঁচশো, এখন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
দেখেন এ front part back part same হবে, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনি নিতে পারবেন। ওকে, অনলি তিনশো পঞ্চাশ।
ওনারা দেখেন খুব সুন্দর ওড়না, গর্জিয়াস ওড়না।
আর এটা হলো ওড়নাটা দেখতে পাচ্ছেন, অনলি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা পাঁচটি কালার আছে, আরেকটা খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে নিতে পারবেন।
ওকে, এই দেখেন, এই দেখেন আরেকটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার। হ্যাঁ, এটার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই দেখেন, জি
এই দেখেন এটা হলো আপনার ওড়নাটা, খুবই নাইস, চমৎকার, তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটির পাঁচটি কালার আছে।
হ্যাঁ আচ্ছা, পাঁচটা কালার আছে, আপনার এই হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে নিতে পারবেন।
এই দেন, এই আরেকটা ডিজাইন, এটা দেন
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, চন্ডী বিহারি।
চন্ডী বিহারি, চন্ডী বিহারি, হ্যাঁ
আচ্ছা, এটা হলো আপনার চন্ডী বিহারি,
চন্ডী বিহারি, এটার প্রাইস হয় তিনশো পঞ্চাশ টাকা দিলাম জান, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আর এটা হলো আপনার ওড়নাটা, দেখেন খুবই চমৎকার, এটা হলো আপনার ওড়নাটা, ওয়াও।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, এরপরে আরেকটা দেখাচ্ছি।
এটা আরেকটা কালার খুলে খুলে দেখা দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ বাকিগুলো আপনি এই হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে দেখে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, মাত্র দশ হাজার টাকা হলেই এই ব্যবসাটা কিন্তু আপনি শুরু করতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, দশ হাজার টাকা দিয়ে আপনি থ্রি পিসের ব্যবসা শুরু করে অল্প সময় কিন্তু আপনি সাকসেস হতে পারবেন, দেখতে পাচ্ছেন।
হুম হ্যাঁ
এই দেখেন আরেকটা ওড়না দেখাচ্ছি, এটা হলো এটা
আমি আবার বলি, রং উঠে কেউ যদি নিয়ে আসতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, নিয়ে আসতে পারলি।
রং উঠায় নিয়ে আসতে পারলে। আচ্ছা
কারণ গ্যারান্টি, এই গ্যারান্টি দিচ্ছি, কারণ এগুলো আমার সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন, হ্যাঁ সম্পূর্ণ নিজে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, এগুলো নিজের তৈরি করা, নিজের তৈরি করা।
হ্যাঁ এখন এখন দেখাবো বেক্সি বাটিকের ভিতরে, বেক্সি বাটিক, হ্যাঁ বেক্সি বাটিকের ভিতরে অসংখ্য ডিজাইন আছে, আমি জাস্ট চার পাঁচটা ডিজাইন দেখাবো, আর বাকিগুলো আপনি হোয়াটসঅ্যাপ দেখে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, এরপরে ভেক্সি বাটিক। আচ্ছা আচ্ছা, এরপরে দেখাচ্ছি হলো আপনাদেরকে, হুম হুম
এই দেখেন সেটের ভিতরে, হ্যাঁ সেটের ভিতরে দেখেন খুব সুন্দর, দেখছেন?
রাইট, এটা হলো শেড,
এই
এই দেখতে পাচ্ছেন, এটা হলো ভেক্সি বাটিক, খুবই চমৎকার। এটা হলো আপনার ওড়নাটা। আচ্ছা, এটা হলো বডিটা।
এটা পূর্ব প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এখন দিব মাত্র পাঁচশো টাকা দিব এখন, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা ছিল, ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ এগুলো আপনার ঢাকা ইসলামপুর বা যে কোনো জায়গাতে নেন ছয়শো ছয়শো সাতশো কম কিনতে পারবেন না এগুলো, আমি দিব মাত্র পাঁচশো টাকায়।
ওকে, ছয়শো পঞ্চাশের থ্রি পিস মাত্র পাঁচশো। আচ্ছা ওকে, পাঁচশো টাকা নিতে পারবেন।
এই ওনাটা দেখেন কত বড় ওনা, বহরটা দেখেন পাঁচচল্লিশ ইঞ্চি বহর, খুব নামাজি ওনা, পারফেক্ট বড় ওনা একবারে।
হ্যাঁ ওকে, আচ্ছা
এটিরও পাঁচটি কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ আমি আরেকটা খুলে খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনার এই হোয়াটসঅ্যাপে দেখে নেবেন অবশ্যই।
হুম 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 আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ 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 এই দেখেন front part back part same হবে,
আচ্ছা, এই দেখেন আরেকটা three piece, wow। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস মাত্র মাত্র পাঁচশো টাকা নিতে পারবেন।
মাত্র পাঁচশো টাকায়। পূর্বে প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখতে পাচ্ছেন, এটা হলো ওড়নাটা, খুবই চমৎকার।
জি
এই দেখেন, হুম হুম এই যে কালারগুলো আছে,
এর বাকি কালারগুলো দেখেন খুব সুন্দর। এখন দেখাবো vegetable batik, vegetable vegetable batik, হ্যাঁ ভেজিটেবল বাটিক, এটা বেক্সির ভিতরেই, হ্যাঁ front part back part same হবে।
vegetable batik. আচ্ছা, এরপরে দেখাচ্ছিল আপনাদেরকে ভেজিটেবল বাটিক, খুবই চমৎকার। এটা হলো vegetable, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো
পূর্বে প্রাইস ছিল সাতশো টাকা, এটা মাত্র পাঁচশো টাকা এখনো, এটা
সাতশো টাকা থ্রি পিস, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
ওকে, সাতশো টাকা থ্রি পিস মাত্র পাঁচশো টাকা।
এটা স্লিপ আলাদা দেওয়া আছে, সেলারটা আড়াই গজ, হ্যাঁ অবশ্যই।
ওকে, সেলোয়ার কাপড় এক্সট্রা দেওয়া আছে। ওকে,
এই আরেকটা কালার খুলে দেখাইছি, প্রতি ডিজাইন আমি দুটো কালার দেখা দেখা দিয়েছে।
এই যে আরেকটা কালার খুলে দেখাচ্ছি, ওয়াও, সবজি বাটিক, খুবই নাইস, দেখতে পাচ্ছেন।
সবজি বাটিক, হ্যাঁ এদেন দেখছেন একদম ফ্রি সাইজ, দেখেন আমি কত লম্বা জানেন, এক্সট্রা দেওয়া আছে, হ্যাঁ।
আর এটা হলো ওড়নাটা একদম ফ্রি সাইজ, এটার সাথে আবার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। ওকে ওকে, হ্যাঁ, এই দেখেন, এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি,
এ দেখাবো বাংচুর বাটিক, বাংচুর, বাংচুর নিম পাতার ভিতরে, নিম পাতার ভিতরে বাংচুর দেখেন, এদেন দেখছেন খুব সুন্দর, front part back part same হবে,
বাংচুর। এই দেখতে পাচ্ছেন, এটা হলো বাংচুর বাটিক, খুবই চমৎকার একটা collection. এগুলো দিয়ে ড্রেস বানালে যা লাগবে, খুবই নাইস।
অস্থির অস্থির,
ওকে, আচ্ছা, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন, এই দেখেন আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
দেখছেন মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম, পাঁচশো টাকা এগুলো, হ্যাঁ।
পাঁচশো টাকা নিতে পারবেন, অনলি পাঁচশো টাকা। এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ওড়নাটা, মাত্র পাঁচশো টাকা নিতে পারবেন। ওকে, এরপর আমরা যাচ্ছি হলো কি বাটিক ভাই?
কুমিল্লা বাটিক, কুমিল্লা, কুমিল্লা, হ্যাঁ
হ্যাঁ, কুমিল্লার বাটিক। ওকে, এটা হলো কুমিল্লা বাটিক, এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
দেখছেন সুন্দর, মাকড়সার ভিতরে, মাকড়সার ভিতরে।
মানে বাটিক থ্রি পিস দেখতেই ভালো লাগে, দেখতে পাচ্ছেন।
পূর্বে প্রাইস ছিল আটশো টাকা, এখন তো মাত্র পাঁচশো বিশ টাকা, এটা পাঁচশো বিশ টাকা, হ্যাঁ।
হুম, আটশো টাকা থ্রি পিস, পাঁচশো বিশ টাকা। আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
এটা পাঁচটি কালার আছে, হ্যাঁ।
আচ্ছা, পাঁচটা কালার আছে।
আরেকটা কালার খুলে দেখাচ্ছি আমি।
আচ্ছা, আরেকটা কালার আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন,
আমাদের কিন্তু শত শত ডিজাইন আছে মামুন, বুঝছেন, সবগুলো ডিজাইন সম্ভব না খুলে দেখানো, জাস্ট কয়েকটা ডিজাইন দেখা দেখাচ্ছি, বাকিগুলো আপনি ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, ওকে, রাইট, এই দেখতে পাচ্ছেন, এটা হলো ওড়নাটা। আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
হুম এখন দেখাবে যে চিকেন কারি
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা,
ওকে, এখন দেখাচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, চিকেন কারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, না শুধু সিকোয়েন্সের কাজ করা আছে, বাটিকের উপরে সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ শুধু সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ। পূর্বে প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এখন তো মাত্র পাঁচশো বিশ টাকায়, থ্রি পিস পাঁচশো বিশ টাকা, হ্যাঁ।
ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস পাঁচশো বিশ। আচ্ছা, পাঁচশো বিশ টাকা।
Front part back part same হবে, ওনাটা ওনা কিন্তু আবার স্টেপ ওনা, ওনার ডিজাইন ওনা খুব সুন্দর, জি জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে, ডিজাইন ওড়না, রাইট, হ্যাঁ।
এটা এটা পাঁচটি কালার আছে,
আচ্ছা, পাঁচটা কালার আছে, আমরা একটা একটা করে দেখা দিচ্ছি।
হ্যাঁ
দেখেন, এই দেখেন, খুবই নাইস একটা কালেকশন, প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা।
এই সুন্দর, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট এক সেম, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, হ্যাঁ পাঁচশো বিশ টাকা।
কত প্রাইস? ছয়শো বিশ, পাঁচশো বিশ টাকা, সরি পাঁচশো বিশ টাকা। ওকে, হুম, এরপর আমরা যাচ্ছি হলো আরি কাজ,
এখন দেখাবো চন্ডির, চন্ডি বাটিকে আরি কাজ করা, হ্যাঁ।
চন্ডির মধ্যে আরি কাজ করা। এই দেখেন, হ্যাঁ,
পূর্বে প্রাইস ছিল আটশো টাকা, পূর্বে প্রাইস ছিল আটশো, দেখছেন খুব সুন্দর।
রাইট, এই দেখেন, এই সুতাগুলো কিন্তু খুলে যাবে।
এটা কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কাজ করা,
হুম, আয়রনের পরে এগুলো ঠিক হয়ে যাবে, এগুলো কিন্তু আয়রন করতে হয়।
হ্যাঁ।
ওকে ফাইন, প্রাইস কত?
পূর্বে প্রাইস ছিল আটশো, এখন মাত্র ছয়শো টাকা, এগুলো ছয়শো টাকা, অনলি ছয়শো।
ছয়শো টাকা, অনলি ছয়শো। চন্ডির উপরে আরি কাজ।
আরি কাজ, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আরি কাজ করা।
ওকে, হুম হুম,
এটি পাঁচটি কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এই দেখেন খুবই চমৎকার।
এই দেখেন খুব সুন্দর, রং কোষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, এই দেখেন, আচ্ছা খুবই নাইস। ওকে, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি। ওয়াও, থ্রি পিসটা দেখেন চমৎকার, মামা কটন।
মামা কটন উপরে, এটা হলো মামা কটন উপরে কাজ করা, মামা কটন উপরে বাটিক, দেখছেন খুব সুন্দর মামা কটন।
ওয়াও, খুবই লাভলি। আচ্ছা, এই থ্রি পিসটা আমি নিলাম।
জি খুব সুন্দর মামা কটনের ভিতরে।
ওকে, খুবই নাইস একটা কালেকশন। ওকে, মামা কটনের উপরে। হ্যাঁ, কত করে
পূর্বে প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র এটা।
আজকে? কত? ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা এই পাশে রাখেন। এই এই থ্রি পিস আমি নিলাম, এটা অবশ্যই ইন্টুতে থাকবে, এটা আমি নিয়ে নিলাম, এটা যে এক পাশে করে সাইড করলাম।
ঠিক আছে ঠিক আছে,
ওকে, মামা কটন, খুবই চমৎকার।
মামা কটনের উপরে কাজ করা। হ্যাঁ
এই দেখেন আরেকটা থ্রি পিস দেখাচ্ছি,
আটশো পঞ্চাশ সিরিজ মাত্র ছয়শো দিয়ে দিলাম।
ছয়শো টাকা।
জি দেখছেন খুব সুন্দর, Front part back part same.
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন অনলি ছয়শো। Okay, এটা হলো আপনার ওড়নাটা। ওকে, চমৎকার। হ্যাঁ, এরপরে আচ্ছা, এরপর আমরা আরেকটা
এই যে সবচেয়ে বড় আকর্ষণ হলো এটা, দেখছেন এই থ্রি পিস গুলো আগে বিক্রি হতো এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকায় এগুলো কাজ করে দেন, বুটিক্সের কাজ করা এক হাজার টাকা থ্রি পিস মাত্র দিমু ছয়শো আশি টাকায়,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এক হাজার টাকা থ্রি পিস ছয়শো আশি।
ছয়শো আশি টাকায়।
এটা হলো ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি করা, ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ডিজিটাল এমব্রয়ডারি করা, হ্যাঁ মাত্র ছয়শো আশি টাকায় ক্যাটালগ দেওয়া আছে।
এই যে এটা ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ থ্রি পিস।
এটা পাঁচটি কালার আছে। হ্যাঁ
ওকে, এটা হলো আপনার ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের ওড়না।
হ্যাঁ
ওকে, এই যে আরেকটা কালার দেখা দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে,
এটা পাঁচটি কালার আছে দেখেন, এই
এটা হলো ব্ল্যাক, ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
দেখছেন খুব সুন্দর। আমি নিজেও ভাই ঈদের আগে দুইটা জিনিস কিনছি এক এক হাজার পঞ্চাশ টাকা করে এগুলো বাসার লেগা, আজকে আমি দিচ্ছি ছয়শো আশি টাকায়।
এগুলা রাইট ছয়শো আশি টাকা।
হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন কাটওয়ার্কের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সালোয়ারে কিন্তু প্যানেলে এমব্রয়ডারি কাজ করা আছে।
এই সেলার দেখেন খুব সুন্দর আকর্ষণীয়, এই এমব্রয়ডারি ওয়ার্ক, এমব্রয়ডারি। হ্যাঁ
আচ্ছা, আর এটা হলো আপনার ওড়নাটা, খুবই চমৎকার।
এই যে এটা হলো পাঁচটি কালার।
ওকে, কালার আছে।
হ্যাঁ এখন দেখাবো জমজম, জমজম।
ওকে, ডিজিটাল মালহার জমজম,
এটা কিন্তু আমার নিজস্ব প্রোডাকশন, বাটিক বাটিক যেমন নিজের প্রোডাকশন, ডিজিটাল কাপড় এগুলো, সুইচ লোন, সুইচ লোন, হ্যাঁ সুইচ কটন থ্রি পিস দেখছেন।
জমজম সুইস লোন নাকি? ওয়াও, থ্রি পিস দেখেন, মানে টপ ক্লাস কালেকশনের থ্রি পিস দেখেন, চমৎকার কালেকশন।
এটা কিন্তু সাকিব বাটিক, সাকিব বাটিক হাউসের নিজস্ব প্রোডাকশন বেজেন, এসবিএস Sakib batik house নিজস্ব প্রোডাকশন এগুলা, house, হ্যাঁ নিজস্ব প্রোডাকশন।
অবশ্যই ইন্ট্রোতে এটা থাকবে, খুবই চমৎকার। S B S Sakib batik house, আপনার নিজস্ব।
হ্যাঁ প্রাইস ছিল আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এখন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখ, আজ সাতশো পঞ্চাশ টাকা অনলি, সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, নিজস্ব প্রোডাকশন।
হ্যাঁ এটা সাকিব বাটিক হাউসের নিজস্ব প্রোডাকশন, এই যে সাকিব বাটিক হাউসের লোগো দেওয়া দেখেন, এই লোগো,
ওকে, হ্যাঁ, সাকিব বাটিক হাউসের কিন্তু লোগো দেওয়া আছে।
logo S B S Sakib batik house.
ওকে, হুম,
ওনারা দেখেন পুরো পাঁচ হাতের ওড়না, একদম পাঁচ হাত।
একদম পাঁচ হাত নামাজি ওড়না, রাইট।
হ্যাঁ এগুলো কিন্তু সাত আটটা ডিজাইন আছে। হ্যাঁ আমি জাস্ট দুই একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনি দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একদম প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট, একদম প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট।
দেখছেন খুব সুন্দর।
এটা হলো আপনার ওড়নাটা, ফাইন।
এটা সেলোটা বলি ভাই, সেলোটা এত সুন্দর, এটা যদি আপনার ইয়া বয়েল কাপড় দেওয়া, বয়েল কাপড়, বয়েল কাপড়, হ্যাঁ পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
সালোয়ার পাকা আড়াই গজ, পাকা আড়াই গজ নাকি? পাকা আড়াই গজ। আচ্ছা, এরপরে এই যে আরেকটা দেখাচ্ছে দেখেন, খুবই চমৎকার।
এই দেখেন
Okay, হুম, আচ্ছা, এটা হলো আপনার ওড়নাটা।
front part back part same হবে। দেখেন
ওকে,
এই যে অনেকে ফোন দিয়ে আবার চাইছিল one piece, one piece.
one piece.
হ্যাঁ এই ওয়ান পিস দেখেন, এটার কিন্তু চারটে করে কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে কত করে ভাই?
মাত্র তিনশো টাকায়, তিনশো টাকা ওয়ান পিস।
অনলি তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ
এটা ইন্টারতে থাকবে, মাত্র তিনশো টাকায় নিতে পারবেন, অনলি তিনশো টাকা।
তিনশো টাকা ওয়ান পিস, হ্যাঁ মাত্র তিনশো টাকা ওয়ান পিস।
ওকে, আচ্ছা, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, অনলি তিনশো টাকা, মাত্র তিনশো, যেটা নেন তিনশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো টাকা গুল আহমেদ।
ওকে, হ্যাঁ, এরপরে ডিজিটাল গুল আহমেদ, ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
এখন তার ডিজিটাল গুল আহমেদ, গুল আহমেদ, হ্যাঁ, এগুলো পূর্বে পাইছিল আপনার পাঁচশো আশি টাকায়, এখন তো মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো আশি মাল চারশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আজকে চারশো পঞ্চাশ। আরে ভা, কি বলেন, চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
হ্যাঁ, এই যে ব্যাক পাটা দেখেন খুব সুন্দর, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে ব্যাক পার্ট, ওকে, হ্যাঁ
আবার বলি রং উঠে কেউ যদি নিয়ে আসতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ইনশাল্লাহ।
ওকে, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, দেখছেন চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, front part back part same হবে দেখেন।
Okay, সেম হবে। ওকে, আচ্ছা এই দেখেন,
জি, এটা সবুজের ভিতরে সবুজের কালার একটা, এই দেখেন।
এই দেখতে পাচ্ছেন অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি, দেখছেন খুব সুন্দর
আচ্ছা হ্যাঁ, এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। ওকে, এই দেখেন এটা কি কালামকারী, চারশো পঞ্চাশ।
কালামকারী। হ্যাঁ, এটা হলো অ্যাম্বিশনের মাল।
হ্যাঁ
হ্যাঁ, অ্যাম্বিশনের মাল আপনি যেখানে যান আপনার পাঁচশো টাকা কিনতে পারবেন না, আমি দেবো মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা।
একদম চার পাঁচ টাকা লাভ মাল উঠবে ইনশাল্লাহ।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা।
মাছ মাল সেল দেবো বেশি, লাভ করবো কম।
ওকে, আচ্ছা এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন,
এই দেখেন অ্যাম্বিশনের মাল মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
হ্যাঁ দেখছেন, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, আচ্ছা হ্যাঁ, এরপরে এটার কালার গুলো দেখা দেন।
এটা চারটি কালার আছে।
আচ্ছা চারটে কালার। ওকে,
জি, এটা পেটি পেটি আছে, পেটি আছে, প্রত্যেকটা পেটি আছে, যতগুলো যতগুলো লাগে দেওয়া যাবে, সমস্যা নাই কোনো।
হ্যাঁ, এরপরে যে এটা কি, হ্যাঁ এটা কি
এটা এটা গুল আহমেদ।
গুল আহমেদ।
জি,
আচ্ছা এটা হলো গুল আহমেদ। ওকে, এটা হলো ব্যাক সাইডটা। হ্যাঁ, এটা এটা হলো ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডের মাথার অংশটা নিচে।
ফ্রন্ট সাইড, জি জি, এটা ব্যাক পার্ট মাত্র চারশো পঞ্চাশ দিলাম, এটাও চারশো পঞ্চাশ এটা দিয়ে দিলাম।
ওকে, এর প্রাইস কত? চারশো পঞ্চাশ। ওকে, চারশো পঞ্চাশ করে নিতে পারবেন।
সেলোয়ারটা বাড়াই গেছে পুরো,
ওকে, এই দেখেন, এই যে আরটা দেখাচ্ছি, দেখেন, হ্যাঁ, এটা এটা হলো উপরের পার্ট।
এই দেখেন
আচ্ছা এটার প্রাইস কত?
উপরে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, বুঝতে পেরেছি।
ব্যবসার মূল উদ্দেশ্য হলো আপনার কেউ যদি মাল কিনার জিতে না পারে সেই ব্যবসা সফল হতে পারবে না। কারণ মূল উদ্যোক্তা মাল নিতে মাল নিলে কিন্তু ভালো মাল পাইবো এবং দামে কম পাবে, তাহলে ব্যবসা সফল হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ রাইট, ওকে, বুঝতে পেরেছি। অনেক প্রোডাক্ট দেখালেন, অনেক থ্রি পিস দেখালেন।
জি জি
আপনার যারা এখান থেকে নিতে যাচ্ছে তারা কি অ্যাডভান্স কোনো পে করতে হবে কিনা?
জি জি, অ্যাডভান্স সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
কেউ যদি দশ হাজার টাকা মাল নেয় পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকি টাকা সে হাতে পাওয়ার পরে দিয়ে দিবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে সাকিব বাটিক হাউসের সব ধরনের নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।